আজকে যে কালেকশনটা দেখাচ্ছি পুরো তাক লাগানো একটা কালেকশন, আর এই কালেকশন তোমাদের বেশ পছন্দের। তবে আমি আজকে কাতানি দেব কিন্তু পৈঠানির ওপরে, ঠিক আছে? জাস্ট দেখো কালার চার্ট যা এসছে না, কোয়ালিটি বলবো একদম নরম তুলতুলে, একদম প্রিমিয়াম। মানে এগুলো মার্কেটে খুঁজে নাও, খুঁজে নাও যে এই প্রাইসে মিলছে কিনা। দুর্ধর্ষ একটা শাড়ি, দুর্ধর্ষ, মানে কেউ দেখলে চোখ ফেরাতে পারবে না। এই যে আমি বর্ডারের ডিজাইনটা দেবো, পুরো পৈঠানির একটা অপূর্ব ডিজাইন এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এক্সেপ্ট বার্কার এক কালার পাবে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো তোমাদের জন্য, একদম রিজনেবল প্রাইসেই দেবো। জাস্ট বর্ডারের লুক দেখো, যদি বর্ডারটা একটু দেখানো যায় একটু দেখাও তো, কি দারুণ জাস্ট দেখতে দেখো, ওয়াও দেখতে লাগছে, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ মানে বর্ডার পোর্শনটা। প্রত্যেকটা শাড়ি বলবো কালার জাস্ট ডিজাইনটার জন্য প্রত্যেকটা কালার বলবো একদম এক্সেপ্ট বার্কার এক হয়ে উঠেছে, মানে কি অপূর্ব অপূর্ব। চল আমি এক এক করে খুলি এইভাবে, মানে ওটা থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে, আমি একটা একটা যখন দেবো তখন একটা একটা সরাবি, ঠিক আছে? চলো আমি যে কালারটা আগে পরেছি আমি অবশ্যই দেখিয়ে দিই, পরপর পরপর কালারগুলো তোমরা কিন্তু পাবে। দেখো এই পেয়ে যাচ্ছ, ফার্স্ট দেখাবো এই কালারটা। এই যাচ্ছে তোমার, তুই এখানটা ধরবি, আঁচল পোর্শনটা একটু ধরবি। দেখো পার্পেলটা আমি জাস্ট কালারটা পরেছি, দেখো পুরো পার্পেলের ওপর, পার্পেলটা কালারটা হলো এতটাই সুন্দর, দেখো ডুয়েল টোন, মানে একটু ডার্ক শেডের ওপর যাচ্ছে, ঠিক আছে? সব থেকে বড় কথা বলবো এই যে বর্ডার পোর্শনটা জাস্ট দেখো দারুণ দেখতে, চোখটা ওখানেই আটকে যাবে, ঠিক আছে? আর বলবো ইউনিক ডিজাইন আমরা সবাই চাই যে হ্যাঁ ভালো কোয়ালিটি অবশ্যই চাইবো, কিন্তু তার সাথে চাইবো ইউনিক ডিজাইন। ঠিক সেরকমই একটা শাড়ি 16-32-এই পাবে। ফার্স্ট আমি প্রাইস বলছি, হ্যাঁ আমাকে আগে দুটো ভিডিও, যদিও শাড়ি নেই, দুটো ভিডিওতে বলছো তুমি প্রাইস বলছো না, প্রাইস না, আমি তো সব প্রাইস আগে আগে বলে দিই তোমাদের বুকিংয়ের সুবিধা বলে, ঠিক আছে? তো দেখো 16-32-এই পাবে, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, ওকে? দেখে নাও, এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচলের লুকটা, ওয়াও জাস্ট ওয়াও। এখানে প্যাকেটটা সরা, প্যাকেটটা সরিয়ে দে, ডিজাইনটা আরো সুন্দর বোঝা যাবে। দেখো এই পাচ্ছ পুরো বর্ডার এরকম সুন্দর আঁচল পোর্শনটা, পুরো পৈঠানির আঁচলের লুকটা জাস্ট দেখো, ওয়াও দেখতে, ওয়াও ওয়াও অপূর্ব অপূর্ব। দেখো বোঝানো যাচ্ছে? দেখো তো একটু ক্যামেরাতে একটু আমাকে বলো বোঝানো যাচ্ছে আঁচলের পোর্শনটা? দারুণ ডিজাইনটা দেখো, জাস্ট বলবো কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, চোখ বন্ধ করে না। 1632-তে পাবে একটা প্রিমিয়াম কোয়ালিটির, এক নম্বর কোয়ালিটি, পিওরের পাশে রেখে শুধু জাজ করবে যে এই শাড়িটা কি করে এই প্রাইসে হতে পারে, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ তোমার আঁচলের পোর্শনটা। আচ্ছা অল ওভার লুকটা জাস্ট দেখো, অল ওভার চলে যাবে তোমার ঠিক এই রকম সুন্দর বর্ডার পোর্শনটা, ওকে? এই যে চলে যাচ্ছি জাস্ট বর্ডারের লুকটা দেখো, এরকম সুন্দর বর্ডারের লুক পেয়ে যাচ্ছ, একদম বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজেরই বর্ডার দেবো। চলো আমি আরেকটু সুন্দরভাবে তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি, একটু গায়ে ফেলে দেখাই নাকি? চলো এই যাচ্ছি জাস্ট দেখো বর্ডার যাচ্ছি, এই দিকের বর্ডার পাচ্ছ অ্যান্ড বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে, সেম বর্ডার, এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। আচ্ছা এবার যাবো ব্লাউজ পিসটা। এবার অল ওভারটা এই কাজটা পেয়ে যাচ্ছ, কোয়ালিটি জাস্ট বলবো চরম কোয়ালিটি দিয়ে দিচ্ছি 1632-তে। আর পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একদম তোমার বিপির পোর্শনটা, ওকে জাস্ট বিপি দেখো, এই পেয়ে যাচ্ছ বিপিটা। আচ্ছা আর স্লিভসের বর্ডারে তোমার এরকমই সুন্দর কাজ, এরকম সুন্দর একটা পৈঠানি কাতান পেয়ে যাচ্ছ 1632-তে। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিংয়ে পাঠাবে, খুব ফাস্ট না স্ক্রিনশট নিলে কিন্তু পাওয়া যাচ্ছে না শাড়ি, কারণ এখন মহোৎসব, বাঙালির সব থেকে বড় উৎসব মহোৎসব আসছে বলে কথা, সেখানে বলো এরকম একটা কোয়ালিটির শাড়ি কে না পরতে চায়। নেক্সট যাবো, দেখো তো বটল গ্রিন কালারটা, অনেক কালার দেখাবো, ইউনিক কালারও সমস্ত পেয়ে যাবে, ঠিক আছে। বাটল গ্রিনটাও দেখে নাও, এই যাচ্ছি জাস্ট বাটল গ্রিন কালারটা, ওকে। জাস্ট বর্ডারের ডিজাইন দেখলে না মাথা খারাপ হয়ে যাবে। আর এই প্রাইসে পাচ্ছ, না নিলে এক একজন তো মানে বলেই দিচ্ছে দিদি তুমি আমাকে একটাও দিলে না এই কোয়ালিটির এই শাড়ি, এই প্রাইসের মধ্যে আমি একটাও পেলাম না। বলবো একদম দেখা মাত্রই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। আর আমাদের মানে তোমার ভিডিও টাইম মুখস্থ আছে তো, একদম সেই সেই টাইমে কিন্তু চলে আসবে একদম আমাদের পেজে, না হলে কিন্তু এইসব শাড়ি কিন্তু একদম হাতছাড়া হতে হয়ে যাচ্ছে। দেখো এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, বাটাল গ্রিন কালারটা কি অদ্ভুত দেখতে লাগছে দেখো, 1632-তে মিলছে একদম বোথ সাইডে এই বর্ডার। প্রচুর শাড়ি দিয়েছি, প্রচুর শাড়ি দিয়েছি এই শাড়ি, ঠিক আছে, এখনো অনেক দেবো, তবে ডিজাইন কিন্তু এক্সেপ্ট বার্কার এক ডিজাইন পাবে, কারণ এক ডিজাইন কিন্তু রিপিট করবো না, কারণ কি আমার দিদিরা একদম ইউনিক। আমি চাই যে এই পুজোতে 2025-এর পুজোতে আমার দিদিরা ইউনিক ডিজাইন পড়ুক। এই চলে যাচ্ছি বিপির পোর্শনটা, ওকে। এবার নেক্সট একটা দেখাচ্ছি, দেখো তো এই কালারটা বলবো সব বয়সে পরা যাবে, ঠিক আছে। দুটো কালার পরপর দেখাবো, দেখো একদম সি গ্রিন পাবে একটা, একটা সি গ্রিনের সাথে রামা পাবে, একটা অলিভ গ্রিনের সাথে রামা কালার পাবে। এটা পেয়ে যাচ্ছ তোমার, দেখে নাও পুরো সি গ্রিনের সাথে কালারটা জাস্ট দেখো, ওয়াও দেখতে, কোনো কথা হবে না, ঠিক আছে। এই যে খুলছি, সব বয়সে পরতে পারবে, ইয়াংরা এজেডরা সব বয়সে কিন্তু পরা যাবে। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। দেখো কালার, দেখো কোয়ালিটি, মানে একদম চোখ বলে দেবে কি কোয়ালিটি পাচ্ছ। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আর পুরো বডির লুকটা দেখো। আর এই পেয়ে যাচ্ছ জাস্ট দেখো তোমার পুরো বর্ডার পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, কি লাগছে শাড়িটা দেখো। 1632, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, না হলে কিন্তু এটাও যাবে, ঠিক আছে। এই গেল বোথ সাইডে বর্ডার, যা সুন্দর ডিজাইন, আমার নিজেই পাগল হয়ে গেছে এই ডিজাইনটা দেখে, এত ভালো লেগেছে শাড়িটা আসা মাত্র আমি আর মানে আমার নিজেরই আর তর্স হয়নি যে আমি একটু হোল্ড করি, আমার সাথে সাথে তোমাদের দেখিয়ে দিই, এরকমই একটা ব্যাপার। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, তাড়াতাড়ি দেবে স্ক্রিনশটটা। নেক্সট কালারটা দেখো, এটা কিন্তু অলিভ গ্রিনের সাথে মিক্স করা আছে, ঠিক আছে। এই কালারটাও বলবো দুর্দান্ত দেখতে, একদম ইউনিক কালার, মানে ইউনিক কম্বিনেশন লাগছে, জাস্ট দেখে নাও। প্রত্যেকটা বলবো একদম সফটের ওপর পেয়ে যাচ্ছ, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. খুব ফাস্ট ফাস্ট করবে কিন্তু, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ তোমার আঁচল পোর্শন। আচ্ছা, বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছি, দেখো এই যে বর্ডার পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর এই কালারটাও কিন্তু সবাইকে ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? জাস্ট অলিভ গ্রিনের সাথে রামার টাচ আছে পুরো, তার সাথে ব্লাউজ পিস চলে যাচ্ছে, এরকম প্রত্যেকটা কাজ করা ব্লাউজ পিস আছে, মানে প্রত্যেকটা বুটার ডিজাইন পাবে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর একদম পৈঠানি কাতান পেয়ে যাচ্ছে 1632-তে। নেক্সট কালারটা দেখো, একদম ইউনিক কালার। হ্যাঁ, কালারগুলো এগিয়ে দিবি। একদম নেক্সট কালারটা চলে যাচ্ছে, অনেক কটা কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে, কারণ না হলে কিন্তু সুন্দর সুন্দর কালার হাতছাড়া হয়ে যাবে। এই কালারটা জাস্ট দেখো, ওয়াও কালার। এই কালারটাও যার যার লাগবে বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দাও, ঠিক আছে? এই পাচ্ছ আঁচলের লুকটা। আচ্ছা, বর্ডার পোর্শন চলে যাচ্ছি, এরকমই সুন্দর বর্ডার পাচ্ছ বোথ সাইড, এখানে একটু আগিয়ে দে, ঠিক আছে? কালারটা দেখো তো, ঠিক আছে, দেখা যাচ্ছে তো? আচ্ছা, এই পাচ্ছ বোথ সাইডে বর্ডার, কালারটা বলবো ভীষণ ইউনিক, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, বেশি কিন্তু দেরি করো না, ঠিক আছে? হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে। সেম প্যাটার্নে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কাজ আছে। কালারটা বলো দুর্ধর্ষ, যে কটা কালার দেখাচ্ছি দেখো সব বয়সে কিন্তু পরা যাবে, ঠিক আছে? এখনো পর্যন্ত এমন কোনো কালার দেখায়নি যেটা বলতে পারবে না যে আমরা পরতে পারবো না দিদি, যারা অন্তত 50-55 আপ এজ আছো, আমি বলবো সব কটা কালার সবাই পরতে পারবে। এটা দেখো একদম, এটা মানে এটা এতটাই মিষ্টি কালারটা, পিঙ্কের ওপর পাচ্ছ, কালারটা বলো দুর্ধর্ষ দেখতে লাগছে, দেখে নাও। এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার লুকটা জাস্ট দেখো, বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের সাথে টোনার, পিঙ্ক কালারটা না ভীষণ মিষ্টি কালার লাগছে, জাস্ট দেখো, না বেবি পিঙ্ক না ডার্ক পিঙ্ক, তার মিডলে একটা কালার, অদ্ভুত সুন্দর দেখতে কালারটা। আর যে কেউ পরো প্রত্যেকে বলো ব্রাইট লাগবে, ভীষণ ব্রাইট লাগবে। এই পেয়ে যাচ্ছে বোথ সাইডে বর্ডার পোর্শন, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম পৈঠানি কাতান, প্রাইস যাবে অনলি 1632। আর স্লিভসের বর্ডারে এরকম কাজ পাচ্ছ, এই পাচ্ছ তোমার বিপির পোর্শনটা, ওকে? একদম ডুয়েল টোনে চলে যাচ্ছে, মার্কাটারি শাড়ি, মার্কাটারি কালার। এবার এই কালারটা বলবো ইদানিং তো ভীষণ ফেভারিট, মানে সবার ম্যাক্সিমাম দিদিদের আমার ফেভারিট কালার, দুটো কি এক কালার এসে গেছে নাকি? ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার, কারণ হচ্ছে কি যে এই কালারটা এতটা ইউনিক কালার, যেটা হচ্ছে কি আমার সব বয়সে দিদিরা পরতে পারে কালারটা, ঠিক আছে? ইয়াংরা পরো, এজেডরা পরো, সবাই, মানে এই পৈঠানি কাতানের সব কালারই। এই চলে যাচ্ছি জাস্ট তোমার বডির লুকটা দেখো, এরকম সুন্দর পেয়ে যাচ্ছ বডির লুকটা। আচ্ছা, আঁচল চলে যাচ্ছি, এই যে আঁচল পোর্শনটা। আচ্ছা, বোথ সাইডে বর্ডার যাচ্ছি, ওয়াও কি দেখতে দেখো, বেশি এক্সপ্লেন করতে লাগবে না, আমি জানি এগুলো দেখা মাত্রই মানে এগুলো এত সুন্দর শাড়ি, চোখের শান্তি মনের শান্তি, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা 1632 only, free shipping all over India. আচ্ছা এই যাচ্ছি তোমার কালারটা দেখো, এরপর পরপর আমি দুটো কালার তোমাদের সামনে ফেলছি, দুটো কিন্তু এখান থেকে একটু মার্ক করে নাও, ঠিক আছে? তারপর আমি দুটোই খুলবো। এটা যাচ্ছি দেখো, দুটো কালার কিন্তু দুটো আলাদা কালার, ঠিক আছে? বোঝা যাচ্ছে তো? ক্যামেরায় বোঝা যাচ্ছে তো? দুটো একদম ডিফারেন্ট লুক। তোমরা কিন্তু যেটা মনে হচ্ছে স্ক্রিনশট নেবে। এটা একটু ব্রাইট যাচ্ছে, এটা একটু ম্যাট ফিনিশের ওপর যাচ্ছে, কিন্তু ভীষণ সোভার কালার দুটো। এই কালারটা বলবো একটু এজের যারা আছো 60-65 বলবো, যদি বেশি ব্রাইট পড়তে না চাও কালারটা চয়েস করতে পারো, এটা সব বয়সে পড়তে পারবে। চল আমি এই কালারটা আগে খুলি, যেটা আমার সব বয়সে দিদিরা পড়তে পারবে সেই কালারটা আগে খুলি, তারপরে ওটাও খুলবো, ওটাও মিষ্টি কালার লাগছে। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, ওকে? আঁচলের লুকটা দেখে নাও। এই যাচ্ছি আঁচল, আর অদ্ভুত সুন্দর দেখতে লাগছে, মানে পুরো মানে কম্বিনেশনটাই জাস্ট দেখে নাও। আর প্রত্যেকটা এত ডিজাইনটা এতটাই সুন্দর যে প্রত্যেকটা কালারকে অন্য রকমের একটা রূপ দিয়েছে। এই গেল তোমার বোথ সাইডে বর্ডার পোর্শন, অল ওভার ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক, অ্যান্ড আঁচলের লুক চলে যাচ্ছে ঠিক এরকম সুন্দর আঁচল পোর্শনটা পাচ্ছ। বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি স্লিভসের বর্ডারে মানে সেম প্যাটার্নে পেয়ে যাচ্ছ স্লিভসের বর্ডারে ওয়ার্ক, ওকে? আর গর্জিয়াস আঁচল পাচ্ছ, আর অল ওভার লুক এই যাচ্ছে। আচ্ছা নেক্সট চলে যাব জাস্ট এই কালারটা, এটা দেখো তো, এটাও বলবো দারুণ দারুণ। বেশি যারা ব্রাইট পরবে না বলবো একদম চোখ বন্ধ করে এই কালারটা নাও, ঠিক আছে? যারা ভাবছো যে একটু বয়স্ক কাউকে গিফট করবে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, তাদের বলবো এই কালারটা নাও। এই কালারটাও বলবো সব বয়সেই পরা যাবে, জাস্ট দেখে নাও কালারটা ভীষণ সুন্দর। বিশেষ করে বলবো সেই দিদিদের যারা বেশি ব্রাইট লুক দিতে চাও না নিজেদেরকে, বা বেশি ব্রাইট লুকে প্রেজেন্ট করতে চাও না নিজেদেরকে, সেই তাদের জন্য দারুণ একটা কালার, একদম সোভার লুক দেবে। এই গেল আঁচল পোর্শন, বর্ডার পোর্শন এই যাচ্ছি, বোথ সাইড এরকমই সুন্দর বর্ডার পেয়ে যাবে। আচ্ছা ব্লাউজ পিসটা প্যাটার্নটা সেম প্যাটার্নেই আসছে, কিন্তু এই যাচ্ছি জাস্ট ডুয়াল টোন পাচ্ছ বোথ সাইডে এরকম সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, অ্যান্ড বিপি চলে গেল, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজটা।